ভালো বাসতে বাসতে, ভালো বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, এখন কথা বলবো রাজকুমার মুভির দ্বিতীয় গান নিয়ে। গানটি কিছুক্ষণ আগেই বরবাদ শিরোনামে ড্রপ করা হয়। গানটিতে কণ্ঠ দিয়েছে কণ্ঠশিল্পী আলিফ। সম্ভবত এই মুভিতেই তার প্রথম গান করা এবং মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন প্রিন্স মাহমুদ। যারা প্রিয়তমা নিঃস্ব গানটি দেখেছেন তারা অবশ্যই প্রিন্স মাহমুদকে ভালো ভালো করে চিনে থাকবেন। গানটির সুর, লিরিক্স এক কথায় দারুণ, আর সেই সাথে লোকেশন চমৎকার।
ভালো বাসতে বাসতে, ভালো বাসতে বাসতে বরবাদ।